ধর্মের সুরসুরি দিয়ে ছাত্রের উপর মানসিক চাপ সৃষ্টি করার প্রতিবাদে এবার সোচ্চার হল বজরং দল। শুধু তাই নয়, ছাত্রের উপর শিক্ষিকার মানসিক চাপের প্রতিবাদে স্কুলের প্রাঙ্গণে বিক্ষোভ কর্মসূচিতেও সামিল হলেন বজরং দলের একাংশ কর্মী। ঘটনা রাজধানী আগরতলা শহরতলি দুর্জয়নগর হলিক্রস স্কুলে। পরে এক প্রতিনিধি দল স্কুলের প্রিন্সিপালের সাথে মিলিত হয়ে তাদের দাবি তুলে ধরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
রাজ্যের একাংশ স্কুলগুলিতে ইদানিংকালে চলছে ধর্মের নামে সুরসুরি। বিশেষ করে খ্রিস্টান মিশনারি স্কুলগুলিতে এর প্রভাব যেন উদ্বেগজনকভাবে বাড়ছে রাজ্যে। আগরতলা সহ রাজ্যে বিভিন্ন প্রান্তে একাধিক স্কুলে রয়েছে যেগুলি পরিচালনায় রয়েছেন খ্রিস্টান মিশনারি। খ্রিস্টানদের ধর্মীয় রীতিনীতি মেনে সিবিএসইর আওতায় চলছে স্কুলগুলি। যদিও স্কুলগুলির অধিকাংশ ছাত্রছাত্রী সনাতন হিন্দু ধর্মাবলম্বী। সরকারি কিংবা বেসরকারি স্কুলগুলির তুলনায় খ্রিস্টান মিশনারি পরিচালিত স্কুলগুলিতে শিক্ষার গুণগত মান অনেকটা ভালো হওয়ায় অনেক অভিভাবকই তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করায়। এ অবস্থায় ইদানিংকালে হিন্দুত্ববাদের নাম করে এই স্কুলগুলিতে ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করছে একাংশ লোক। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল মঙ্গলবার আগরতলা শহরতলি দুর্জয়নগর হলিক্রস স্কুলে। অষ্টম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রের উপর মানসিক চাপের প্রতিবাদে এদিন স্কুল প্রাঙ্গণে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন বজরং দলের নামধারী একাংশ কর্মী। তাদের অভিযোগ, ধর্মের সুরসুরি দিয়ে ছাত্রীর উপর মানসিক চাপ সৃষ্টি করে স্কুলের জনৈক শিক্ষিকা। গুরুতর এই অভিযোগ এনে এদিন স্কুলের মূল ফটকের সামনে বিক্ষোভ দেখায় বজরং দল। পরে এক প্রতিনিধি দল স্কুলের প্রিন্সিপালের সাথে দেখা করে ছাত্রীর উপর মানসিক চাপ সৃষ্টির প্রতিবাদ জানিয়ে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান। একই সাথে তারা দাবি জানান সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কৃষ্টি সংস্কৃতি মেনে স্কুলে পূজার্চনার। এদিকে খ্রিস্টান মিশনারি পরিচালিত স্কুলগুলিতে এভাবে একের পর এক ধর্মীয় সুরসুরিকে ঘিরে একাংশ মহলে উঠছে এখন নানা প্রশ্ন।
আজকে কেন আন্দোলনটা করছে?
আসলে বিষয় হচ্ছে, আমার নাম ডক্টর মনোজ নাথ, আমি ওমেন্স কলেজের শিক্ষকতা করি। তো আমার ছেলে শুরু থেকেই এই স্কুলে পড়ে, এখন সে ক্লাস 8-এ। গতকালকে আমাদের কলেজে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ করে আমি সন্ধ্যা 6টা নাগাদ বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর ছেলে বলছে যে বাবা, স্কুলে আজকে একটা ঘটনা ঘটেছে। বললাম, কী ঘটনা? সে বলছে আমার হাতে যে ওমকারের ইয়েটা বন্ধনীটা ছিল, আসলে ওর জেঠু অর্থাৎ আমার বড়দা কিছুদিন আগে সোমনাথ মন্দির থেকে গুজরাটের একটা ওমকার বন্ধনী এনে ওকে পরিয়ে দিয়েছিল, বলেছিল তুই এটা আর খুলিস না। তো সে সবসময় এটা বহন করে চলছে, সে কোনোদিন সেটা খোলেনি। তো কালকে যখন স্কুলে এসছে, স্কুলের এক দিদিমণি ওকে এবং ওর সঙ্গে আরেক সহপাঠী ছিল অর্ণব নামে, আমি ওকে চিনি না ব্যক্তিগতভাবে, দুজনকে বলেছে, শুনেছি মানে আমার ছেলে যেটা বললো আর কি, যে এটা জেসাসের জায়গা, এখানে রামটাম আর এই সমস্ত চলবে না বলে খুলে উনি নিয়ে গেছেন। এবং এটা দেখে বাদ বাকি বাচ্চাদের যাদের এরকম জিনিস ছিল সেটা ভয়ে বাচ্চারা সেটা লুকিয়ে ফেলেছে। এবং শুনেছি ওই দিদিমণি নাকি মাসখানেক আগে আরেকটি ছেলে, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, ওর থেকে এরকম সেটা নিয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে, আমি ছেলেকে এখানে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য, এবং আমাদের ভারতবর্ষ আমরা তো মানে সহিষ্ণু, সব কিছুকে আমরা সহন করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা হিন্দু, কিন্তু বড়দিনে প্রত্যেকের বাড়ি বাড়ি স্টার ঝুলায় দেখতে পাচ্ছেন, যারা ঝোলাচ্ছে তারা খ্রিস্টান না হিন্দু ঝোলাচ্ছে, রামকৃষ্ণ মিশনের জিসের পুজো হচ্ছে।
Bureau report, Search India TNN.